শহরের কলেজ টিলা লেকের পাড় এলাকা থেকে পাঁচজনকে আটক করেছে পূর্ব থানার পুলিশ। তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে দুই প্যাকেট ব্রাউন সুগার, একশো পঞ্চাশটি নেশা সামগ্রী ভর্তি কৌটা। এগুলির বাজার মূল্য আনুমানিক পঁচাত্তর থেকে আশি হাজার টাকা হবে বলে জানা গিয়েছে। গোপন খবরের ভিত্তিতে বৃহস্পতিবার রাতে কলেজ টিলা ফাঁড়ি থানা এবং পূর্ব থানার পুলিশ অভিযান চালিয়ে ব্রাউন সুগার সহ এই কুখ্যাত পাঁচ নেশা কারবারিকে আটক করে। বেশ কিছুদিন ধরে ওই এলাকায় নেশা ভর্তি কৌটা বিক্রি করত এরা। কলেজ ছাত্র এবং এলাকার যুবকদের কাছে এরা এসব বিক্রি করত। এদের কাছ থেকে একটি স্কুটিও উদ্ধার হয়েছে এবং জানতে পেরেছে মূল পান্ডা স্কুটির মালিকের নাম ঠিকানা। পূর্ব থানার সঞ্জিত সেন চক্রবর্তী শুক্রবার সংবাদ মাধ্যমে জানিয়ে বলেন, এই দুজনকেও শীঘ্রই গ্রেফতার করা হবে।
তাদের মধ্যে থেকে সবাইকে পাঁচজনকে আমরা ডিটেন করি। তাদের কাছে একটি পাউচ, আপনার একশো পঞ্চাশটা ভায়েল, যে কন্ট্রাব্যান্ড গুডের ভায়েল, দুটো মোবাইল, বারোশো টাকা ক্যাশ এবং একটি স্কুটি আমরা রিকভারি করি। এবং তাদের আমরা থানাতে এনে জিজ্ঞাসাবাদ করে জানতে পারিছি যে এগুলা তারা কলেজ এবং সারাউন্ডিং এলাকাতে তারা মূলত সেল করে, কোট্টাগুলা বিক্রি করে। তো তখন তাদের আমরা অ্যারেস্ট করে থানাতে নিয়ে আসি। তাদের এগেনস্টে একটা এনডিপিএস কেস নেই। কন্ট্রাব্যান্ডগুলো খুলে ওজন করার পর দেখতে পাই এর মধ্যে মোট ষোলো gram brown sugar, suspected brown sugar মজুদ আছে। এগুলো আমরা সিজ করি। তাদের আজকে আমরা কোর্টে পাঠাবো। তো এগুলার বাজার মূল্য টেন্টেটিভ আমরা যেটা বুঝতে পারছি পঁচাত্তর থেকে আশি হাজার টাকা হবে। এবং সেখানে যে স্কুটিটি স্কুটিটা পাওয়া গেছে এটার মধ্যে আরেকজন লোক ছিল, সম্ভবত সে মালিক। আমরা এটা স্ক্রিন রিপোর্ট বের করছি, মালিককেও আমরা অ্যারেস্ট করব। তো অ্যাকচুয়ালি এরা ম্যাক্সিমাম এখানে একজন মিনা আছে, সেই স্কুটির সাথে জড়িত, সে এর আগেও অ্যারেস্ট হয়েছিল। তো তাকে আমরা অ্যারেস্ট করেছি। এখন তাদের মধ্যে পাঁচজন যারা অ্যারেস্ট হয়েছে তাদের নাম বিশ্বজিৎ নম, জুয়েল মিয়া, সুজিত সাহা, লিটন দাস এবং ভিকি তাঁতি। এই পাঁচজনকে আমরা অ্যারেস্ট করেছি।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।